এই গুড় জাল দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, একটু থামানো যাবে না। এই গুড় যদি ভালোভাবে জাল হয় তবে এই খইগুলো একটার সাথে একটা জুড়ে থাকবে, ছেড়ে যাবে না। এটা একদম গরম গরম মেশাতে হবে। কালকে বাজারে গেছি, বললাম কি ভালো গুড় আছে মোয়া বানানোর জন্য। তো গুড়ওয়ালা বললো কি এখনকার দিনে মোয়া বানানোর গুড় পাওয়া যায় না, তবে আপনি মুরকি বানাতে পারবেন, খই নিয়ে যান, পাক দিয়ে রাখতে পারবেন। তো সেই মোতাবেক আমি গুড় নিয়ে এলাম আর খইও নিয়ে এসেছি। এই খইটা পাক দিয়ে রাখবো, সারাদিন মেয়ে একটু একটু হাতে হাতে খেতে পারবে আর সন্ধ্যাবেলাও খেতে পারবে। এই যে আখের গুড়, শীতের দিনে মানে দুর্গাপূজার সময় যে গুড়টা পাওয়া যায় ওটা থাকে এরকম মুঠা দেওয়া, ওটা দিয়ে নাড়ু মোয়া সব কিছুই বানানো যায়। কিন্তু এখনকার সিজনে নাকি সেই গুড়টা পাওয়া যায় না, এমন গুড়টাই পাওয়া যায়। আর আমি এটাই বাজার থেকে নিয়েছি। গুড় জাল দেওয়ার সুবিধার জন্য গুড়টা আমি ছোট ছোট করে কেটে নেব। এই দুই পাটা গুড়ে 250 গ্রামের বেশি আছে, আমি দুইটাই কেটে নিচ্ছি।
এই যে আমাদের রান্না দেখতে আরেকজন আসছে।
এইটুকু রেখে দিলাম আর পুরোটাই কেটে নিলাম। আর এনেছি এক পোয়া খই। খই থেকে ধানগুলো বেছে পরিষ্কার করে কৌটোতে ভরে রেখেছি। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে জলও দিয়ে দিলাম। একটা বড় কড়াইতে বসিয়ে দিলাম যাতে এই কড়াইয়ের মধ্যে খইগুলো পাক দিতে পারি। গুড়গুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছি, এবার জলের মধ্যে দিয়ে দিব। এই গুড় জাল দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, একটু থামানো যাবে না। এই সিজনের গুড়ের কালারটা হলুদ হলুদ এসেছে, কিন্তু ওই শীতের দিনে যে গুড়টা জাল দিই ওটা কিন্তু লাল রঙের আসে। প্রায় 10-12 মিনিট জাল করে নিয়েছে, আরো কিছুক্ষণ সময় জাল করতে হবে, তবে গুড় পাক আসবে। আর এই যে এমন করলে যখন তার তার হবে তখনই বোঝা যাবে যে গুড়টা পাক এসে গেছে। ধান বাছার সময় ঝেড়ে পুছিয়ে রেখেছি, তারপরে ওই ফোটাফুটি থালাতে ঢেলে দিচ্ছি। এখন তো আমরা বাজার থেকে এই খই মুড়ি চিড়া সবকিছুই কিনে আনি। আগে আমরা ছোটবেলায় দেখেছি আমাদের বাড়িতে কিন্তু এগুলো কিনে আনা হতো না, বাড়িতেই তৈরি হতো। মানে এর জন্য আলাদা করে ধান রাখতো, সেগুলো দিয়ে এই খই ভাজতো, মুড়ির জন্য আলাদা ধান রাখতো, সেই চাল দিয়ে মুড়ি ভাজতো। তো সবকিছু বাড়িতেই হতো। এখন তো সুবিধা হয়েছে, বাজার থেকে কিনে আনি। বাজার থেকে কিনে আনাতে যেমন সুবিধা হয়েছে, আনন্দ একটু কমে গেছে। আগে ছোটবেলায় দেখেছি যখন এই মুড়ি খই ভাজা হতো, মানে ভাজার পরে এগুলো পাক দেওয়া হবে, পুরোপুরি মানে 3-4 দিন ধরে উৎসব শুরু হয়ে যেত। প্রায় হয়ে এসেছে, আরো একটু সময় হবে, কারণ তার তার হয় নাই। এই গুড় যদি ভালোভাবে জাল হয় তবে এই খইগুলো একটার সাথে একটা জুড়ে থাকবে, ছেড়ে যাবে না।
এবার হয়ে গেছে, গুড় জাল হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এখানে নামালাম, এর মধ্যেই খইগুলো ঢেলে দেব। এটা একদম গরম গরম মেশাতে হবে। খই পাকানো হয়ে গেছে, এবার ঠান্ডা হলে কড়াই থেকে কৌটোতে তুলে রাখবো। ঠান্ডা হয়ে গেছে, পাকটা খুব সুন্দর হয়েছে, এই যে একদম মোয়া মোয়া হয়ে গেছে।
পুজো আসতে তো প্রায় এক মাসের উপরে বাকি আছে, কিন্তু এই খই খেতে খেতে মনে হচ্ছে পুজো এসেই গেছে।